নমস্কার প্রিয় বন্ধুরা, যেই থেকে এসআইআর এবং এনআরসি কথাটা উঠেছে এবং চালু হয়েছে, সেই থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা খুব ভালো রকম নাটক শুরু হয়ে গেছে। নাটকটা কি বলুন তো? তিনটে সুসাইড হয়ে গেছে, তিনটে সুসাইড হয়ে গেছে না তারা কোনো রোগেতে মারা গেছে, না তারা নিজেরা আত্মহত্যা করেছে, কি করেছে সেটা ভগবান উপরওয়ালা জানে এবং ওই ব্যক্তিগুলো জানে, এবং তাদেরকে মেরে দেওয়া হয়েছে কি না সেটাও ভগবান জানে, আদেও কি হয়েছে। তো এই ব্যাপারটা কি আসলে রহস্য, এর পেছনে কি রহস্য থাকতে পারে এবং এই সুসাইডের কারণটাকে নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসরা একটা খুব ভালো ধরনের নাটক শুরু করে ফেলেছে এবং এটাকে রাজনীতিতে নিয়ে চলে এসছে, রাজনীতিতে একটা রূপ দিয়ে দিয়েছে। এবং যে প্রদীপ কর যিনি সুসাইড করেছেন, মারা গেছেন, তার বাড়িতে গিয়ে <coughs> তাদের বাড়িতে গিয়ে সেই পরিবারের সঙ্গে কথা বলেন এবং এই সুসাইডটাকে এই রকম বলে যে এনআরসির কারণে, এসআইয়ের কারণে ইনি সুসাইড করতে বাধ্য হয়েছেন এবং তার সাথে সাথে একটা স্লোগান তুলেছে, জাস্টিস ফর সুসাইড প্রদীপ কর, এই ভাষাটারও কিন্তু ওইখানে উল্লেখ করেছে আর এটাকে একটা স্লোগান ব্যবহার করেছে, ঠিক আছে। আরজিকর যেমন মেডিকেল কলেজের যে ব্যাপারটা হয়েছিল সেটাতে তো ইনি বলার টাইম পায়নি এবং বলতেও আসেনি, অতটা মাথাও ঘামায়নি, কারণ এনাদেরই লোক করেছিল, তো তার জন্য বলতেও আসেনি। তো এইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে নামিয়ে দিয়েছে এই ব্যাপারটাকে। তো যে প্রদীপ কর যে মারা গিয়েছিল, মারা গেছে সুসাইড করে, তো ওনার একটা সুসাইড নোট পাওয়া গেছে। উনি যখন রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, সকালে উঠে যখন দেখেন যে মারা গেছেন আর তার পাশেই একটা সুসাইড নোট রেখে গেছে, আর সেই সুসাইড নোটেতে কিন্তু খুব সুন্দরভাবে হাত রাইটিংটাকে লিখে গেছে এবং তার সাথে সাথে ওই প্রদীপ করের বাড়ির লোকেদের বক্তব্য রাখা হয়েছে, বলা হয়েছে যে এনার হাতের ডান হাতের চারটে তো আঙুল ছিল না, তাহলে ইনি এত সুন্দরভাবে কি করে লিখলো, এই কথাটাও কিন্তু উঠেছে। তো ওই জায়গাতে bjp র তরফ থেকে এইরকম উঠে আসছে কথাবার্তা, এরকম উঠে আসছে যে এই যে চিঠিটা লেখা হয়েছে, সুসাইড নোটটা যে লেখা হয়েছে, এইটা সম্পূর্ণভাবে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় ওইখানে পৌঁছে গিয়েছিল, হ্যাঁ, সুসাইড যিনি করেছিল প্রদীপ করের বাড়িতে, তো এই ব্যাপারটাও কিন্তু সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসেরই কাজ। আর এনারাই সুসাইড নোটটাকে ভালো করে সাজিয়ে গুজিয়ে লিখানা করিয়েছে, লিখিয়ে এবং নাটকটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে ওই চিঠির মধ্যে বসিয়েছে। এটা bjp র তরফ থেকে খুবই উঠে আসছে। আর এটা হলো bjp র তরফ থেকে নয়, ওইখানকার আশপাশের যে সাধারণ জনতারা আছে তারা এই কথাগুলোও বলছে কিন্তু যে এটা সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্তই ভালো করে এইখানে সাধারণ জনতা, এই ওয়েস্ট বেঙ্গলের সাধারণ জনতা বুঝতে পারবে আসলে এনার মৃত্যু কিভাবে হয়েছে।
তো এই ব্যাপারটাকে নিয়েও কিন্তু খুবই জলঘোলা হয়ে উঠেছে। তার সাথে সাথে bjp র যে সঞ্জয় কর্মকার যে আছে, তিনি এই রকমভাবে বলেছে যে এনার চারটে আঙুল নেই যেহেতু, এনার তো এরকমভাবে লেখা অসম্ভব ব্যাপার আছে। এবং তারপরেও কিন্তু তৃণমূল কংগ্রেসের আরেকজন নেতা এইরকম বলেছে যে আমরা এইরকম বিভিন্ন মানুষকে দেখতে পাই যাদের ডান হাত থাকে না, তারা বাঁ হাতেও লেখার চেষ্টা করে, বাঁ হাতেও খুব সুন্দর হাত রাইটিং লেখে এবং তার সাথে সাথে আর্টিস্টও হয়। এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম মানুষ দেখেছি যারা পায়েতেও হাত রাইটিং লেখে এবং তার সাথে সাথে পেন্টার হয় এবং পেন্টিং করে। তো এটা হলো তৃণমূল কংগ্রেসের একজন নেতা, তিনি বলেছে। এবার তারপরে এইরকম ধরনের কথা উঠে আসছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে যদি এইরকম ভাব সুসাইড যদি হয় তো এর জন্য দায়ী একমাত্র bjp. আর bjp যে এসআইআর এবং এনআরসি যে নিয়ে আসছে, সেই এনআরসি নিয়ে আসার জন্যই কিন্তু এটা bjp দায়ী সম্পূর্ণভাবে। এর সাথে সাথে মেদিনীপুরের খড়দা বলে একটা জায়গা আছে, মেদিনীপুর জেলার খড়দা বলে একটা জায়গা আছে, সেই খড়দা জেলার শেখ খায়রুল বলে একজন ব্যক্তি আছে যেনার হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুটাকেও কিন্তু তৃণমূল কংগ্রেসরা ছাড়েনিকো। এই মৃত্যুটাকেও কিন্তু এনআরসির এবং তার সাথে সাথে এসআইআর নাম দিয়ে এই মৃত্যুটাকেও কিন্তু একটা ভয়ঙ্কর মানুষকে ভয় দেখানো শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের পার্টি কর্মীর লোকেরা। এবং তার সাথে সাথে যে এনআরসির যে কথাটা আছে, এনআরসির কথাটা খায়রুল শেখের কিন্তু একটা ভুল তথ্য জানার পর তিনি কিন্তু বিষ খেয়ে সুসাইড করার চেষ্টা এর আগেও করেছিল, যখন থেকে এসআইআর শুরু হয়েছিল। তো এনার একটা ভুল তথ্য কি শুনেছিল সেটা হলো এনার যে ভোটার তালিকায় নাম ছিল, সেই নামের যে স্পেলিং ছিল, সেই স্পেলিংয়ে কিন্তু খয়রুল বলে এরকম স্পেলিংয়ের ভুল ছিল। এবার সেই ভুলটার কারণেই কিন্তু ইনি এনআরসির ভয়েতে এবং তার সাথে সাথে এসআইয়ের ভয়েতে ইনি সুসাইড করতে বাধ্য হয়েছে। তো এই হলো আসল তথ্যগুলো। এরপরেও কিন্তু তৃণমূল কংগ্রেস থামেনি এবং এই সব সাধারণ যে জনতা আছে তাদেরকে খুবই ভয়াবহ কথা বলছে এবং তার সাথে সাথে এইগুলোও বলছে, শোনা যাচ্ছে যে এনআরসি যে bjp র তরফ থেকে খুব বলা হচ্ছে যে 1 কোটি ভুয়া ভোটার বাদ যাবে, যার কিছু করার থাকে সে করে নেবে। তো এরকম ধরনের কথা bjp র তরফ থেকে বলছে। আর এই কথাগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচার করছে আর প্রচার করে মানুষকে ভয় দেখিয়ে তাদের কাছে যে তাদের সুসাইড কীভাবে হয়েছে, কীরকমভাবে হয়েছে, সেইগুলোকে কিন্তু bjp র এগেনস্টে প্রচার করছে আর bjp কে বদনাম করার খুবই পরিমাণে চেষ্টা করছে। আর এই সব কথাবার্তাগুলো খুবই ভয়ঙ্কর। এখন শাসক যে দল আছে তারা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যেতে। তো আপনারা শুনবেন যে কীরকম ধরনের এখন প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা রাজ্যের মধ্যে জেলায় জেলায় পরিস্থিতিগুলোকে তৈরি করছে। এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মিছিল বার করছে, কখনো bjp দের বিরুদ্ধে কথা বলছে, এমনই কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নরেন্দ্র মোদীর বাপের আইডেন্টি প্রুফ দেখানোর জন্য বলছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ওনার যে বাবার যে আইডেন্টি প্রুফের কথা বলছে, এরকম ধরনের। তার সাথে সাথে বিজেপিদের নেতাদেরকে ধরে বেঁধে রাখারও কথা বলছে। কেন যে এসআইআরের জন্য যদি কোনো পাড়ায় পাড়ায় অ্যালাউন্স করতে আসে, তাদেরকে ধরে বেঁধে বলবেন যে তোদের বাপ দাদাদের জন্ম সার্টিফিকেট এবং তার সাথে সাথে আইডেন্টি প্রুফ আমাদেরকে দেখা, তারপর আমরা বার করব। এই রকম ধরনের ধমকি বিজেপিদেরকে দিচ্ছে এই রাজ্যের শাসক দলের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে তিনি, এবং তার সাথে সাথে এই বিজেপির নেতাদেরকে, bjp পার্টির লোকেদেরকে মারার ধমকি দিচ্ছে এবং তার সাথে সাথে বেঁধে রাখারও কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এইরকম ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি মানে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভয়ঙ্কর ভয়াবহ একটা পরিস্থিতি কিন্তু চালু করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের এবং নেতারা এবং পার্টি কর্মী লোকেরা এবং তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তো যাই হোক, আশা করব আপনাদেরকে আমি ভিডিওগুলো দেখাতে পেরেছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কীরকম ধরনের কথা বলছে সেই কথাগুলোও কিন্তু আপনারা একটুখানি শুনুন আমার সাথে।
আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার। কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
তো আপনারা দেখলেন কীরকম ধরনের একটা পরিস্থিতি, ভয়ঙ্কর একটা মহল তৈরি করেছে এই তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আশা করবো আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।